আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, নাকে যদি মাংস বাড়ে বা পলিপাস হয় কীভাবে সহজে ভালো করবে? ভালো করার একটা সহজ উপায় আছে, আপনার অপারেশন ছাড়া সহজে ভালো করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন, শিখলে আশা করি উপকার হবে। আপনার যদি ফ্যামিলি কোনো মেম্বার যদি হয়ে থাকে অথবা আত্মীয় স্বজনের মধ্যে হয়ে থাকে, ভবিষ্যতে কোনো সময় যদি হয় নাকে মাংস বাড়ে বা পলিপাস হয়, এটা ভালো করতে পারবেন যদি চিকিৎসাটা শিখতে পারেন। এই গাছটার নাম হলো নাকফুল গাছ। যারা গ্রামে থাকে তারা সহজে দেখার পরে চিনতে পারছেন। এই গাছটা কিন্তু অনেক উপকারী গাছ, বিভিন্ন রোগের ওষুধ হিসেবেও এটা ব্যবহার করে থাকে। তবে যারা গ্রামে থাকে তারা সহজে চিনতে পারছেন, ভালোভাবে চিনে রাখেন। এই গাছটা আপনারা সংগ্রহ করবেন। এটা গ্রাম থেকে সহজে সংগ্রহ করা যায়, তবে শহর অঞ্চলেও পাওয়া যায়। বিভিন্ন রাস্তার ধারে একটু একটু ভিজা ভিজা জায়গায় এটা হয়ে থাকে, বাবা রেল লাইনের দুই পাশেও মাঝে মধ্যে দেখা যায়, একটু ভিজা ভিজা জায়গাতে হয়, সারা বছরই পাওয়া যায়। এই গাছটার এরকম পাতা সংগ্রহ করবেন, এরকম পাতা নেবেন, পাতা নিয়ে এরকম চাপ দিবেন, চাপ দিয়া এভাবে চাপ দিয়ে রস করবেন, দুই ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে ওই নাকে শুধু দুই ফোঁটা রস দিনে একবেলা দিবেন। রসটা খেয়াল করবেন খুব ভালোভাবে নাকের ভিতরে যে যায়, ভিতরে যাইতে হবে। দুই ফোঁটা রস, বেশি দিবেন না, শুধু দুই ফোঁটা রস দিবেন। আর আপনারা সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন। এটা অ্যালার্জি ওষুধ পাঁচ দিন খাবেন, আর পাঁচ দিনে এটা রস দিবেন দুই ফোঁটা দিনে একবেলা। এভাবে যদি আপনারা ব্যবহার করেন, বেশি না, একটা না পাঁচ দিন করলে দেখবেন নাকে যদি মাংস বাড়ে পলিপাস হয় একদম সহজে ভালো হবে। এটা একটা সহজ একটা উপায়, অপারেশন ছাড়াই আপনারা ভালো করতে পারবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন সহজে আপনাদের এই ভিডিওগুলো সামনে আসবে। আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে যখন সাবস্ক্রাইব করবেন তখন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সামনে এগুলো দেখতে পারবেন। আর অবশ্যই কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা সবসময় খেয়াল করবেন সবুজ শাকসবজি করে বেশি বেশি করে খাবেন।